আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে বলছেন, একটা সময় এদেশের মানুষকে দাজ্জাল পরিচয় দিয়ে এসে বলবে আমার ডাইন হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম। কিন্তু সেটা পুরোপুরি উল্টো, কারণ তারা যেটা জান্নাত বলবে সেটা জাহান্নাম, আর যেটা জাহান্নাম বললে সেটা জান্নাত। তাহলে আমার মা বোনদেরকে বলবো, আপনারা এই ধরনের কুচক্রে কখনো পা দেবেন না। তারা এসে আপনাদেরকে বোঝায়। আমরা একটা জিনিসই বুঝি, আমার যদি ভালো আমল থাকে আমি জান্নাত পাবো। জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, কোনো ব্যক্তি নয়। তাই আমি আপনাদের সবার কাছে জোর অনুরোধ জানাবো, আমাদের ভোলার উন্নয়নের স্বার্থে, আমাদের ভোলার সকলের উন্নয়নের স্বার্থে আমরা একজন যোগ্য ব্যক্তি চাই। সেই যোগ্য ব্যক্তি হলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। আপনি দেখেন, উনি এখন ভোলা এসেছেন, এমপি মন্ত্রী কিছুই হন নাই। ভোলা আসার সাথে সাথে যখন শিবপুর আমাদের নদী ভাঙ্গন এলাকায় সে আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং পানি উন্নয়ন বোর্ডের সবার সাথে আলোচনা করে এই মুহূর্তে সে সাতশো বিশ কোটি টাকার কাজ আমাদের ভোলায় এনেছেন। ব্লক আপনারা জানেন সাতশো বিশ কোটি টাকা বাজেট করছেন। তাহলে আমরা তো এমন ব্যক্তি চাই যার দ্বারাই কাজ হবে। কোন এক সময় তার বাবা মরহুম নাজিউর রহমান মঞ্জু সাহেব রাস্তা দিয়ে হেঁটে যেতেন, বলতেন এটা করো, সেটাই হয়তো। আপনারা জানেন মা বোনরা, আমার শ্রদ্ধেয় মুরব্বী যারা আছে সবাই জানে যে নাজিউর রহমান যেই দিকে যেত এই দিকের উন্নয়নের জোয়ার বইতে থাকতো ইনশাআল্লাহ।